আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই তো দেখেন, এখানে আমি ছোট ছোট পুঁটি মাছ, সাথে রয়েছে বাইং মাছ আর দন্দল এবং ভেন্ডি দিয়ে ঝোল করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর 2-3 দিন যাবৎ ভিডিওতে একদম ভিউ হচ্ছে না এবং কমেন্ট হচ্ছে না, কি কারণে হচ্ছে না সেটা জানি না। যারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। আমার বন্ধুরা, আপনাদেরকে বলে থাকলাম, কোনো জিনিসে কোনো সহজভাবে হয় না। আগে মনে করতাম ভিডিও মনে হয় অনেক সহজ, মানুষেরটা দেখে মনে হতো এবং দেখতাম আর মনে মনে ভাবতাম যে ভিডিও করব, টাকা ইনকাম করব। তা এখন দেখতেছি নানান প্রকারের, নানান পদ্ধতির, নানান রকমের কাজ করতে হয় ইউটিউব প্ল্যাটফর্মে। আস্তে আস্তে আমার রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখেন কিভাবে কি করে, ছোট মাছ কিন্তু না কষিয়ে এভাবে রান্না করা ভালো। দন্দলটা কষিয়ে নিয়ে কিছুক্ষণ তারপর দিয়ে দিলাম ছোট ছোট মাছগুলা। ছোট মাছ দিয়ে দু একটা নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিব ঝোলের পানি। অনেকেই অনেকভাবে সুন্দরভাবে কথা বলতে পারে, আমরা অত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না। যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। এ তো দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে আসছে। কীরকম করে রান্নাটা করলাম দেখেন, সাদা সিধে একদম গ্রামীণ পদ্ধতিতে রান্না। সহজ সরল মানুষ হয়, গ্রামের রান্না বান্নাও সহজভাবে করা হয়। রান্না করে এই তো আমি চুলায় থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তো আরও অনেক সুন্দর লাগবে এবং মজা লাগবে। কারণ হচ্ছে